রেডি
বাবা বাবা তুমি আবার কি কম হয়?
গান গাও, গান গাও।
আজকে আমরা মিজান বাবার চোদ্দশার উরুসে হাজির হয়েছি। তো আমরা আজকে বাবার দরবারে এসেছি। আমাদের আমরা অনেক হতাশ, বাবা আমাদের জন্য কি করে সে একটা আশা নিয়ে তো আমরা এসেছি।
ঠিক।
তো প্রথমে বাবার নামে একটু গান শুরু করে আমরা আজকে শুরু করছি চোদ্দশার উরুস মিজান বাবা।
মুশকিল আসান বাবা।
বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ তুলিতে বাবা গো বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যখন আমি তোমার নাম রাখি গো চরণ তুলিতে বাবা গো বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি।
যাক শুরু হোক। আরে মামা না মোটামুটি মুড নষ্ট না মামা, দয়া বাবা পীর বাবা আপনি চেতেন না, আপনি আপনি হ্যাঁ তোমার তোমার ভালো করে ভালো করে মামা একটা তোমার দিয়ে দেন। সবাই আপনাকে অনেক ভক্তবৃন্দ ফটো দিয়ে দেন এক একদম করে দিয়ে সুন্দর সবাই আদবাসী হ্যাঁ ফুল খেয়ে ফেললো দি দাদা।
আদবের সহিত।
তবরক জিনিস কম খেলে ভালো, তবরক তো খান। আর সাব্বির একটা ডোলের ব্যবস্থা করেন, ঠিক আছে? আচ্ছা আমি ডোলটা লই আই একটু কষ্ট কইরা।
কেমন লাগছে একটু জানাই আমরা ক্যামেরাতে কয়ে দেন।
আর কি সমস্যা লাগে হিটে বলে না।
সমস্যা তো বড়।
বাবা ইটালি, আর কোনো বাচ্চা বাচ্চা বাবা হিটে বাবা ইটালি, ইটালি
আমরা ইটালি যেতাম পারি না। অবশ্যই।
কি সমস্যা লাগে বাবা ইটালি, ইটালি বাবা ইটালি।
এটা হইছে মুশকিল
ইটালি বাবা ইটালি।
বাবার অনেক বয়স হইছে না।
আরে বাবা খুব কাজের বাবা তো।
আমরা ইটালি যেতাম পারি না বাবা।
বাবা আপনার বাবা ধরে না।
পাকিস্তানি লাজার লগে ফুটকি মারা দিলে হাজার তার বইটা।
রাজা তো বেগে গেছে আমাকে তো।
হ্যাঁ
রাজা চলে গেছে না?
বাবা আপনার দয়াতে আমি আমার জমজ মেয়ে হয়েছে।
বাহ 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 জমজ
এখানে দিয়েছেন বিশ লাখ, আর দুই মেয়ে দিবেন চার লাখ, মোটামুটি চব্বিশ লাখ টাকা আমরা জানা হয়েছে।
ইনশাআল্লাহ আপনার দয়াতে আমার
সাথে একটা গরু দিবেন।
বুঝেন
বাবা রাজীব ভাই একটা গরু নিয়ে এসেছে আপনার দরবারে।
মালাই তো না, মালাই তো না। এই এই দয়াল শাহ।
দেখেন আমার বুকটা শুকিয়ে গেছে একবার একটু আও।
আমার কাকা।
আমাদের বিজয় করে
হ্যাঁ
বিজয় কাকা ডাক দেওয়া হোক।
হ্যাঁ
সারো বিজয় ভাই একটা।
ভাইয়া এই M M M M M M
আল্লাহর রহমতে আমার হাতে নাটক ভালো।
আহা
এই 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 যে এই যে এই যে
এই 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 এই।
এই
এই শাহরুখ খান, তুমি এদিকে বসা কেন? এদিকে আসো।
আমরা সব সময় চলবে।
বাবা বিজয় ভাই সমস্যা।
আসল করতেছে গাঞ্জা হয়তো।
আমাদের মাঝে আমরা সুদানিরে দিতেছি না,
বাবার দরবারে সব চলে, আশিস চলবে না।
সুদানি কেডা?
আরে আরে
আরে সুদানি কোথায়?
আরে সুদানি।
আলামিন সুদানি আছে একজন।
আর আমি সুদাই নিতে আস বাবা, বাবার দয়া নিতে আসো।
শুরু করে একটা।
তুমি একবার তুমি একবার ফুকি মারা দিলে বারবার ফুকি মারা দিতে পারবা বাবার কাছে।
আমি গান।